শাশুড়ি মাকে বলেছিলাম টেংরা মাছ কেটে দেওয়ার জন্য, আর বাকিটা তো পুরাই ইতিহাস। মাছের কান, পাখনা, শিং, উমা যেমন ছিল তেমনই তো আছে। আমার কাজ যেমন তার পছন্দ হয় না, মাঝে মাঝে আবার তার কাজও কিন্তু আমার পছন্দ হয় না। তবে এইটুকু ইতিহাসের খণ্ডকালীন চিত্র দেখে কিন্তু ভুলভাল মন্তব্য করতে আসবেন না। সম্পূর্ণ কাহিনীটা জানার জন্য আজকের ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, সেই সাথে শাশুড়ি বউয়ের সম্পর্কের ইতিহাসটাও জানতে হবে। ঘটনা হলো, আমার শাশুড়ির সাথে আমার সম্পর্কটা অনেকটা অম্লমধুর টাইপের। আমরা দুজনেই সম্পর্কটাকে ঠিক রাখার জন্য কিছু অলিখিত নিয়ম মেনটেন করে চলি। এই যেমন, যখন আমি আমার শ্বশুর বাড়িতে যাই, বেশিরভাগ সময় খাই দাই কলকলাই রেস্ট নেই। মাঝে মাঝে একটু আমার শাশুড়ি মার কিচেনে গিয়ে উকি মারি আর জিজ্ঞাসা করি, মা কিছু কি করা লাগবে, কোনো হেল্প লাগবে? কিন্তু সে কখনোই আমাকে কিছু করতে দিতে চায় না। তার কিচেনে আমার নো এন্ট্রি বোর্ড ঝুলানোই থাকে। আর এই কারণে সেম টু সেম যখন সে আমার বাসায় আসে, মানে আমার ঢাকার বাসায় আসে, আমার রান্নাঘরেও সেম নোটিশটাই ঝোলানো থাকে। This is called শাশুড়ি বউয়ের চিরাচরিত যুদ্ধ। বাট না, আজকে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ আজকে তো ইতিহাস বদলানোর দিন। রিসেন্টলি কিছু শারীরিক জটিলতার কারণে আমি বসা কাজ করতে পারি না, দাঁড়িয়েও অনেকক্ষণ কাজ করতে ডাক্তারের নিষেধ রয়েছে। ব্যাপারটা আমার শাশুড়ি মাও জানেন, আর এই কারণে হয়তো তার মাঝে মাঝে ভীষণ মায়া লাগে। সে বারবার আমাকে বলে কিছু একটা করে দেই, এটা একটু হেল্প করে দে, ওটা একটু করে দেবো নাকি। বেশিরভাগ সময় আমিও মানা করি, কিন্তু আজকে তার বলার মধ্যে অন্যরকম একটা মায়া ছিল, আবেগ ছিল, আর এই কারণে আজকে আমি আর মানা করিনি। মূলত কেউ নিজের রান্নাঘরে অন্যের মাতব্বরি পছন্দ করে না। শাশুড়ি পছন্দ করবে না তার রান্নাঘরে অন্যের মাতব্বরি, আর বউ পছন্দ করবে না বউয়ের রান্নাঘরে শাশুড়ি মায়ের মাতব্বরি। কিন্তু আজকে যেহেতু দিনটা অন্য, সময়টা অন্য, সবকিছুই অন্য, এই কারণে আজকে মাতব্বরিটা আমি আমার শাশুড়ির হাতেই দিলাম। যেভাবে শাশুড়ি মা মাছগুলো কেটে দিয়েছেন, আমি কোনো কারেকশন করতে যাব না, ওইভাবেই রান্না করব এবং একদম তার স্টাইলেই রান্না করব। আজকে আমার জামাই রান্না খেয়ে বুঝতেই পারবে না মা রান্না করেছে নাকি বউ রান্না করেছে। এই রান্নাটা কিন্তু দুনিয়ার সব থেকে ইজিয়েস্ট মাছের ঝোলের রান্না এবং অনেক টেস্টিও, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন, নতুন একটা রেসিপি শিখে যাবেন। তো প্রথমে যেটা করেছি, আমার শাশুড়ি মায়ের মতো তেলের মধ্যে দারুচিনি আর এলাচি দিয়ে ফোড়ন দিয়েছি। মাছগুলো তো আগেই হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, আর এরপরে ওই ফাঁকে কিন্তু একটা মশলাও রেডি করেছি, মানে রেগুলার মশলাগুলোই জলে গুলে নিয়েছি। আমার শাশুড়ি মা সব বাটা মশলা ব্যবহার করেন, আমি যেহেতু অত বাটাবাটি পারি না, তারপরেও আজকে কিন্তু জিরাটা আমি বেটিয়ে নিয়েছিলাম। মরিচ, জিরা বাটা আর ধনে গুঁড়ো, সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের জন্য দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। আর জলটা যখন ফুটে উঠবে দিয়ে দেবো ভাজা করা মাছগুলো। আমার শাশুড়ি মা আবার খুব অল্প সময়ের ভিতর সব রান্নাবাড়া কমপ্লিট করে ফেলে, মানে খুব হাই আছে রান্না করে, যদিও অতটা হাই আছে রান্না করা আমার পছন্দ না। ওই যে আগেই বললাম সব কিছু আসলে সবার মন মতো হবে না, বাট আজকে রান্নাটা যেহেতু তার মতো করার চেষ্টা করেছি, আমিও হাই আছেই কিন্তু রান্না করেছি এবং 5 থেকে 10 মিনিট পরেই কিন্তু ঝোলটা টেনে একদম ঘন ঘন হয়ে এসেছে। কিন্তু প্রায় কমপ্লিট। মাছের ঝোলে আমার শাশুড়ি মা অন্য কোনো তরকারি দেওয়া পছন্দ করে না। আমার বাসায় যদিও আলু ছাড়া মাছের ঝোল মানে কল্পনাই করতে পারতাম না, বাট আজকে তো তার মতো রান্না হবে, আর এই তো রান্না যখন প্রায় শেষ হয়ে আসছে, এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে 2 মিনিট ঢেকে রাখছি। জাস্ট তেলটা আরও ভালোভাবে উপরে ভেসে উঠবে, আর তখনই কিন্তু মাছটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আর এই তো আজকের শাশুড়ি মা স্পেশাল মাছের ঝোলের recipe is ready to serve. মাছের ঝোলের কালারটা কিন্তু ভীষণই সুন্দর আসছিল, আর এই মাছের ঝোলটা আমার জামাইয়ের অনেক বেশি পছন্দ হবে সেটা আমি আগে থেকেই গ্যারান্টি দিয়ে বলতে পারি। ইনফ্যাক্ট মাছ কাটার স্টাইল দেখে হয়তো বা সে ভেবেই বসবে এটা তার বউ না, তার মাই রান্না করেছে। আপনাদের কাছে আজকের এই শাশুড়ি স্পেশাল মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো এবং আমাদের শাশুড়ি বউয়ের কেমিস্ট্রি শুনতে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। And thank you for watching.